X twenty five iPhone sixteen Pro ম্যাক্সকেও হার মানাতে যাচ্ছে Xiaomi fifteen Ultra Pro, যা বাংলাদেশের মার্কেটে কিছুদিনের মধ্যে লঞ্চ হয়ে যেতে পারে। এর চারটি কালার হয়, একটি হোয়াইট, একটা ব্ল্যাক, অপরটি গ্রিন আর একটা অরেঞ্জ। ফোনগুলোর মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট দুটি সম্পূর্ণ এক কালারের করা, আর বাকি দুইটা ফোন গ্রিন আর অরেঞ্জ দুটির সাথে হালকা করে সাদা কালার লাগানো আছে। অবশ্যই আপনার ফেভারিট কালার ফোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে।
এখন আমরা মোবাইলটির বডি, আর বডি রয়েছে one hundred sixty one point three millimeter.
এই ফোনটির প্রস্থ হলো seventy five point three millimeter আর এই ফোনটির
থিকনেস হলো নাইনটি ফোর পয়েন্ট মিলিমিটার, যা ফোনটিকে হাতে নেওয়ার মতো কমফোর্ট ফিল করা যায় অতি সহজেই।
ফোনটির ওয়েট হলো two hundred twenty six gram. Orange colour যেটা, এর ওয়েট হলো two hundred twenty nine gram. L T P O AMOLED sixty eight B colour rate one hundred twenty hertz refresh H D R ten সাপোর্টের পাচ্ছেন, এইচডিআর ভিডিও আরও পাচ্ছেন। এর সাথে আছে তিন হাজার দুইশো ব্রাইটনেস, যা আপনাকে ফুল রোদ্রের মধ্যেও সেরকম কোনো সমস্যা ফিল করতে হবে না, একবারে প্রকাশ্যে দেখা যাবে আর কি, এরকম কোনো সমস্যা করবে না মনে হয় আমার কাছে, আমার কাছে মনে হয় না বললে চলবে। এটা একবারে ফুল, কোনো সমস্যা ফিল করবে না আপনারা, অবশ্যই এটি নিয়ে কোনো সমস্যা ফিল করবেন না।
আমরা ডিসপ্লে রেজুলেশনে আসি, চোদ্দোশো চল্লিশ বাই তিন হাজার দুইশো, আপনারা ভিডিও দেখতে পারবেন এইচডিতে।